এই চাইনিজ ভেজিটেবল যে এত মজা হয়, আপনি বাসায় ট্রাই না করলে বুঝবেন না। একেবারে অথেন্টিক রেসিপিটা শেয়ার করব। ফার্স্টে কিছু গাজর, তার মধ্যে জালি কুমড়া, পেঁপে, চিচিঙ্গা বয়েল করে নিয়ে নিচ্ছি। পেঁয়াজ, কিছু ক্যাপসিকাম কেটে দিয়ে দিচ্ছি, একটা ডিম দিয়ে দিচ্ছি, হালকা একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, তিন টেবিল স্পুন মতো হবে। এরপরে সবজিটা ভালোভাবে মিক্স করে রেখে দিব। এখন একটা কড়াইয়ের মধ্যে হালকা সয়াবিন তেল, একটু রসুন কিমা, এটা যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি যে সবজিগুলি মিক্স করছি সেগুলি দিয়ে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সবজিটা যখন গরম হয়ে যাবে তখন আমি এক টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি, হালকা একটু লবণ যতটুকু প্রয়োজন হয়, হালকা সাদা গোলমরিচের গুঁড়া, হালকা একটু চিকেন পাউডার। এখন ফিশ সস দিয়ে দিচ্ছি। আপনার বাসায় এটা না থাকলে লবণ একটু বেশি ইউজ করবেন, কোনো সমস্যা হবে না। এরপরে একটু ক্যাপসিকাম, হালকা বাটার অয়েল, একটু রসুন ফ্রাই দিয়ে দিচ্ছি। এখন একটু পেঁয়াজ পাতা, চাইনিজ পাতা দিয়ে দিচ্ছি। এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নামানোর আগে আমি আরেকটু চাকা বাটার দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। দেখেন কত সহজে চাইনিজ ভেজিটেবল তৈরি হয়ে গেছে। আপনিও চাইলে বাসায় তৈরি করতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন।